Friends, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের welcome জানাই। পাপা হাই করে দাও সবাইকে, হাই করে দাও। বলো, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো আমাদের ব্লগটি তোমরা দেখতে থাকো। দেখো, এখানে আমার মা বসে গেছে তরকারি বানাতে আমার পাপার জন্য। বাবা এসে ঘুমিয়ে আছে আর গান শুনছে। আজকে আমি আমার বাবুকে শুধু দুধ দিয়ে খেজুর জাল করে আর একটু বিস্কুট দিয়ে খাইয়ে দেবো। চলো খেতে বসো, খেতে বসো, চলো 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 খাবা, চলো চলো খাবা, চলো। এই দেখো আমাদের বার্থডে বয় কিন্তু খেতে চাইছে না, কিছু খেতে চাইছে না, শুধু নাচ করবে দাদুর সাথে। চলো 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 খাবা, চলো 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 করে চোর না নিয়ে। এই ওষুধটা আমি এখন আমার বাবুর জলে দিয়ে ভিজিয়ে দেবো, দিয়ে ওকে খাইয়ে দেবো। এখানে আমাদের তরকারি বানানো হয়ে গেছে। সকাল চান করা হয়ে গেছে আমার। এখন আমার বাবুর জন্য আমি পায়েস বসিয়ে দেবো। এই যে আমি এখানে পায়েস বসিয়ে দিয়েছি আমার বাবুর জন্য। সোনা তেল মাখানো হয়ে গেছে, এবার আমার সোনাকে আমি চান করাবো। উঠো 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 উঠো।
উঠো, শুয়ে দাঁড়াও। উঠো, উঠো। আচ্ছা,
জয় বজরংবলী বলো, জয় বজরংবলী বলো।
জয় শ্রীরাম।
এবার আমাদের নম করা হয়ে গেল, এবার গৌর মন্দির যাবো আমরা। কি গো, হ্যাপি বার্থডে বলে দাও। হ্যাঁ, মা প্রদীপ হয়ে দাও তো।
আজকে না।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। বাবা এদিকে, আচ্ছা, হ্যাঁ।
কোনাতে পড়বো বাবা?
ওই জানি।
ডানাতে, ডানাতে।
মধ্যেটাতে কই দাও, মধ্যেটাতে। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
কেমন লাগছে দেখি বাবা, দেখাও দেখাও, ভিডিও দেখাও। হ্যাঁ।
কেমন বাবা?
আর হাতে সাত করো তো, সাত করো, হাতে সাত করো। এদিকে এদিকে। হ্যাঁ, ওটা, হ্যাঁ। হাতে করো, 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 করো।
পায়ে কাটে রাখো।
এদিকে এদিকে, আমার দিকে তাকাও।
মাটিকে, মাটিকে,
আমার দিকে তাকাও। এই। বদমাশ। এদিকে তাকাও। হয়েছে। আচ্ছা, খাও, একটু খাও। এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও। মুখে চামচ ধরে এদিকে তাকাও। এদিকে বাবা, এদিকে। তুমি এদিকে তাকাও, তুমি। পড়ে যাবে? হলো, হলো। তুমি পারবে না। আমি একটু খাইয়ে দিচ্ছি। এই যে সোনা। মন্দিরে এসেছি, কিন্তু মন্দিরে আসতে একটু লেট হয়ে গেছে। ঠাকুরকে মাতাজি সবাই দিয়ে দিয়েছে। এই যে আমার মন্দিরে মাতাজি আমাদের জন্য ভোগ রেডি করে রেখেছে, ঠাকুরের প্রসাদ নিয়ে যাচ্ছি এখন বাড়ি।
কি খাবা সোনা? আর চকলেট খাবা তুমি?
চকলেট খাবা?
আর কি খাবা? দেখো তো তোমার রসমালাই আছে গো। রসমালাই খাবা না? তুমি যে বাবাকে রসমালাই আনতে বলেছো।
রসমালাই, রসমালাই,
চকলেটটাই।
রসমালাই খেয়ে না।
আর এটা খাবা না, এই যে পেস্ট্রি খাবা? আর কোনটা খাবা? ওইটা খাবা? আর দেখো এই দুটোর মধ্যে কোনটা খাবা দেখো তো?
কাজু আছে।
কোনটা ভাত খাবা? পোলাও খাবা না ভাত খাবা? তুমি কোনটা কোনটা খাবা আঙুল দিয়ে দেখাও।
দেখো দেখো দেখো, না।
হাত দেবা না? আর কোনটা খাবা?
আচ্ছা ঠিক আছে, আর কোনটা খাবো?
আর কোনটা খাবা?
আর কোনটা খাবা?
হ্যাঁ, দূর
আর কোনটা খাবো? থাম, হয়ে গেল, দুটো হলো, আর বলো।
হ্যাঁ হ্যাঁ, আর বলো।
থেকে বলো, দূর থেকে এরকম এরকম করে বলো।
বলো। ওটা
ওটা তো হলো।
আচ্ছা ঠিক আছে।
তো হলো, এদিকে এদিকে দেখাও, এদিকে দেখাও।
পাপড়।
আর এই যে পাপড় খাবা না? পাপড়?
বসো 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 বসো।
বসে বসে যাও, বসে যাও।
হ্যাঁ বসো, আমি দিচ্ছি।
আর ফলের মধ্যে কি খাবা?
আচ্ছা ঠিক আছে। ফলের মধ্যে কোনটা খাবা? আচ্ছা ঠিক আছে, একটু দিই। তারপরে কাজু বাদাম দিও না কিন্তু।
থামো থামো।
দাঁড়া দাঁড়া, ওটা দিব তো, দিব তো সব।
আরে দিচ্ছি, দিচ্ছি, আগে ভাত খেতে হয়। মুখে দাও, এই আমি না খাই রে, ছেলের জন্য জল দিনি রে।
কোনটা খাবা?
হরে কৃষ্ণ। দিচ্ছে দিচ্ছে, খেয়ে না, খেয়ে না।
হ্যাঁ দিচ্ছি, নাও, প্রণাম করো, প্রণাম করো।
আগে ওটা খেতে হয়।
হাতে একটা চকলেট দিয়ে দাও। আচ্ছা আচ্ছা,
আচ্ছা কত করে দিতে?
না, জ্যামস না। এটা নিয়ে রাখো, আর মা খাইয়ে দিচ্ছে।
আর এই যে জল।
খুলে দিচ্ছে, খেয়ে না।
দিচ্ছি।
দুপুরবেলায় ঘুমাতে দিচ্ছে না, পাপা কত দুষ্টুমি করছে। ও মন্দির থেকে এসে আগে ঘুমিয়ে গেছে, আর আমাদেরকে কিছুতেই ঘুমাতে দিচ্ছে না। দেখো দেখো তোমরা কত দুষ্টুমি করছে। দেখো, ঘুমাও, পাপার কাছে ঘুমাও, ঘুমাও, এখানে পাপার কাছে ঘুমাও, ঘুমাও। ঘুমাবে না? একটু ঘুমাও। ঘুমাবে না বলছে। দুষ্টুমি করবা শুধু? তুমি পচা পচা তুমি। দেখো আমি বাড়ি যেতে জন্য।
ও
হ্যাঁ। হুম।
রাতে
দেখো এইভাবে করতে করতে দিনটা শেষ হয়ে গেল। জন্মদিনের কেক কাটা হয়ে গেল, সবাইকে খাওয়ানো হয়ে গেল। আমার বাবুকে যারা যারা খুব ভালোবাসে তারা তারা এসেছে সবাই, তো সবাইকে কেক খাওয়ানো চলছে। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।